ছাত্রদল নেতাকর্মীরা তারা পরিস্থিতির কারণে আসলে তাদের হাত পা গুটিয়ে রেখেছে। পরিস্থিতির কারণে যেই সুযোগটা পাবে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে ঠিক ছাত্রলীগ স্টাইলে দখল করে নেবে। শিক্ষার্থীরা সতর্ক হন, সাবধান হন। এক ফেসিবাদ, এক দখলদার বিলুপ্ত হয়েছে, নতুন করে কোনো ফেসিবাদ, কোনো দখলদার যেন বিশ্ববিদ্যালয়গুলোতে আবার তাদের দখলদারিত্ব প্রতিষ্ঠা না করতে পারে। পাথর মেরে যে হত্যা, এটা তো আপনারা একটা ঘটনা দেখেছেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা কেবলমাত্র ঢাকা শহরের যতগুলো মার্কেট আছে, এই নিউ মার্কেট বলেন, বঙ্গবাজার বলেন, সদরঘাট বলেন, হ্যাঁ, আবার বিভিন্ন জায়গায় জায়গায় কারওয়ান বাজার বলেন, আপনার জায়গাগুলোতে যান, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আগে আওয়ামী লীগ যেই স্টাইলে জায়গাগুলো দখল করে রাখতো, মার্কেটগুলো দখল করে রাখতো, ঠিক এখন আরেকটা গ্রুপ জাস্ট সেভাবে করে মার্কেটগুলো দখল করে রাখছে। তাঁতিবাজারে যান, একই সিনারিও দেখবেন। তবে এইরকম বীভৎস মানে হত্যাকাণ্ড বা ঘটনাগুলো প্রচার না হওয়ার কারণে সেই বিষয়গুলো আপনারা জানেন না। কত অসহায় মানুষ তাদের অশ্রু ঝরাচ্ছে, কত মানুষ যে হাহাকার করছে এই মানে নব্য দখলদারদের মানে উপর ক্ষুব্ধ হয়ে, বিতৃষ্ণ হয়ে, বীতশ্রদ্ধা হয়ে, এটা আপনারা গেলে দেখতে পাবেন। আর যেটা বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি কীভাবে উন্নতি হবে? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, অন্য অন্য উপদেষ্টারা ঈদের সময় শুটিং করতে যায়, ওনারা বাসের ভাড়া নিয়ন্ত্রণ করতে যায়, স্বরাষ্ট্র উপদেষ্টা যায় বলে যে বাবু খাইছো, হ্যাঁ তোমরা ভালো আছো, হ্যাঁ, বিয়ে করছো, বাচ্চা কাচ্চা আছে, মানে এই ধরনের প্রশ্ন। ওনার কি কাজ এগুলো করা? ওনার তো এগুলো করা কাজ না। ওনার কাজ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ককটেল বিস্ফোরণ হয়, ছাত্রলীগ মিছিল করে যায়, আওয়ামী লীগ মিছিল করে যায়, আর ওনারা ওই দিক দিয়ে শুটিং করে। শুটিংয়ের রাজনীতি তো ওবায়দুল কাদেরকে দেখছি আমরা করতে। ওবায়দুল কাদেরের চেয়ে বড় শুটিং বাজ আপনারা কেউ হইতে পারবেন না। হ্যাঁ, আর এই প্রেক্ষাপটে যেটা বলবো যে এই যে আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে এই ইন্টারিম গভর্নমেন্টের ফিটনেসে এই দেশ সুশৃঙ্খলভাবে, স্থিতিশীলভাবে পরিচালনা করা কোনোভাবেই পসিবল না, কোনোভাবেই সম্ভব না। সেই জায়গা থেকে এই উপদেষ্টা পরিষদ সংস্কার করতে হবে। যেখানে একজন উপদেষ্টা মাহফুজ আলম, এই ছেলেটা বলতেছে তার নাকি হাত পা বাঁধা। একজন উপদেষ্টা হয়ে উনি যদি বলেন যে ওনার আসলে হাত পা বাঁধা, তাহলে দেশের জনগণ কোথায় যাবে? আমরা আগে দেখতাম যে বিভিন্ন ধরনের ট্র্যাপ, হানি ট্র্যাপ, আর বিভিন্ন ধরনের ট্র্যাপ তৈরি করে, হ্যাঁ, আমাদের দেশের অনেক এমপি মন্ত্রীদেরকে এইভাবে করে হাত পা বেঁধে রাখতো। তো উনাকে আসলে কারা হাত পা বেঁধে রাখলো এটা জানতে চাই। এবং আমার কাছে যেটা এখন মনে হচ্ছে যে ওনার বক্তব্যটা আরও অন্যান্য অনেক উপদেষ্টার বক্তব্য, কিন্তু তারা বলতে পারতেছেন না আর কোন কোন উপদেষ্টাকে এভাবে হাত পা বেঁধে রেখেছে, যেটা আসলে আমাদের জানা দরকার। হ্যাঁ, কিন্তু আমরা বুঝতে পারতেছি। সেই জায়গা থেকে বলবো যে আপনারা পদত্যাগ করেন অথবা আপনারা সব ডিসক্লোজ করে দেন, প্রকাশ করেন। কারণ 10 মাস হয়ে গেছে জুলাই সনদপত্র দিতে পারতেছেন না, কার ভয়ে দিতে পারতেছেন না? 10 মাস হয়ে গেল কোনো একটা সংস্কার আপনারা বাস্তবায়ন করতে পারতেছেন না। 10 মাস হয়ে গেল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না। 10 মাস হয়ে গেল আপনারা এখনও শহীদদের তালিকা পর্যন্ত তৈরি করতে পারেন নাই, আহতদের চিকিৎসার ব্যবস্থা আপনারা করতে পারেন নাই। 10 মাস হয়ে গেল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে আপনারা ছাত্র সংসদ নির্বাচনটা দিতে পারতেছেন না। আপনারা কি পারবেন? আপনারা তো কিছুই পারতেছেন না। আপনাদের উপরে কেন মানুষ ভরসা করবে বলেন?